আইএসএফ এর সঙ্গে সমঝোতা ভেস্তে যাওয়ার পর এবার নতুন জটিলতা তৈরি হয়েছে। কংগ্রেসের সঙ্গে এবার নতুন জটিলতা, চিঠি CPIM এর। ভগবানগোলার বরানগর উপনির্বাচনে প্রার্থী দিতে চায় বামেরা, মুর্শিদাবাদের ভগবানগোলায় লড়তে চায় আবার কংগ্রেসও। তাদের কোনো মিটিং কিংবা প্রচারে ডাকছে না CPIM. CPIM এর ভূমিকায় ক্ষুব্ধ প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব। আত্মসম্মানের বিনিময়ে সমঝোতা করতে নারাজ তারা, এমনটাই সূত্রের খবর। আইএসএফ এর সঙ্গে সমঝোতা ভেস্তে গেছে বামেদের, এবার নতুন জটিলতা তৈরি হয়েছে। কংগ্রেস, প্রদেশ কংগ্রেসও তারাও অসন্তুষ্ট। CPIM প্রচারে ডাকছে না এমন অভিযোগ তাদের, এবং ভগবানগোলা বরানগরেও তারা প্রার্থী দিতে চায় বামেরা, আবার মুর্শিদাবাদের ভগবানগোলায় কংগ্রেসও লড়তে চায়। মৌমিতা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। মৌমিতা, ঠিক কি অবস্থা এখন বামেদের কংগ্রেসে? আইএসএফ এর সঙ্গে তো সমঝোতা নেই। ধন্যবাদ মৌমিতা, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী বারবার বলেছেন বাম কংগ্রেস এরা এই রাজ্যের ক্ষেত্রে একটা ঘোট হয়েছে, জোট হয়নি, তাদেরকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, এই অভিযোগ, এই দাবি তৃণমূল নেত্রীর মুখ থেকে বারবার উঠে এসেছে। এবং সাম্প্রতিককালে গতকাল ডায়মন্ড হারবারে আইএসএফ এর তরফ থেকে অন্য একজনকে প্রার্থী করা হয়েছে, নওশাদ সিদ্দিকী দাঁড়ালেন না। যাদবপুরে প্রার্থী দেওয়া হয়েছে, শ্রীরামপুরে প্রার্থী দিয়েছে। এবার কংগ্রেস আর CPIM এর মধ্যেও একটা জটিলতা তৈরি হচ্ছে। অসন্তুষ্ট প্রদেশ নেতৃত্ব কংগ্রেসের। ভগবানগোলায় প্রার্থী দিতে চায় কংগ্রেস, আবার মুর্শিদাবাদ ভগবানগোলায় লড়তে চায় যেমন কংগ্রেস, অপরদিকে বামেরাও প্রার্থী দিতে ইচ্ছুক। এই জায়গায় নতুন একটা জটিলতা তৈরি হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।